এই একটা প্রোডাক্ট, এগুলো আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল করতে পারবেন। আমরা দিব আপনাকে অনলি পাঁচশো টাকা করে হোলসেল দিবে, সব একই দামে।
একই দামের না?
যে এগুলো ডিজাইন নতুন হিট ডিজাইন এগুলো আছে ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দেবো, যদি আপনার পুঁজি নাও থাকে আপনাকে পুঁজির ব্যবস্থা আমরা করে দেবো। তো এক এক করে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। কথা অনেকে চারটা প্রোডাক্ট নেবে, এখানে আপনার তিনটা বিক্রি করছেন, একটা পারেন না, দুই বছর এক্সচেঞ্জ করে দিব আপনাকে। এদের মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য আছে এক লক্ষ টাকা পুরস্কার। যারা আমাদের কাছে অনলি এক পিস প্রোডাক্ট কিনবেন, একটা প্রোডাক্ট কিনলে কিন্তু একটা কুপন পাবেন। আপনি কিনে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। এই বাংলাদেশে এখন বর্তমান বিজনেস করা টাকা শেষ, এখন বর্তমান অনলাইনে প্রতারণা, এখন আপনি টাকা পাঠাচ্ছেন আপনাকে ভলক করে দিতেছে।
রাইট। এখানে যদি আপনি দশটা দেখেন আটটাই আপনার পছন্দ হবে নেওয়ার জন্য, আমার কাছে এরকম মনে হয়েছে।
এই দেখেন ভাই, দেখছেন কত সুন্দর।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে লেন।
আমাদের নবীজি একটা কথা বলছে, আমি ব্যবসাকে হালাল করছি, সুদকে হারাম করছি। যদি আপনি ব্যবসার ভিতরে হালাল কিছু চান অবশ্যই ব্যবসা চলে আসেন। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে এই প্রোডাক্টটা খুলে দেখাবো। জাস্ট এক এই কালারটা খুলে দেখাচ্ছি, যেটা আমরা চারটা প্রোডাক্ট, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিজিটাল মালহার, এগুলো দিব আমরা।
আচ্ছা, থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পেরেছেন যে আসলে আমরা কোথায় আসছি। থ্রি পিসের এক প্রকারের সমুদ্রে আসছি, যে সমুদ্র থেকে আপনি হাজার হাজার থ্রি পিস পাবেন, লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। আসলে যারা মূলত ব্যবসায়ী তাদের এখানে কিন্তু কালেকশনের শেষ থাকে না। সেই সুবাদে সরাসরি আসল ব্যবসায়ীর সন্ধানে আজকে চলে আসছি বান্টি বাজারে, যেখানে আপনারা হাজারো রকমের দোকান পাবেন এবং বিভিন্ন ফ্যাক্টরি এখানেই রয়েছে।
দ্রুত করবা। হ্যাঁ,
মূলত এখান থেকে সারা দেশে এই প্রোডাক্টগুলো যায়। সেই সুবাদে আমরা চলে আসছি মোশাররফ ভাইয়ের কাছে। মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যারা তরুণ আছেন, যারা যুবক আছেন, অনেক স্টুডেন্ট আপুরা আছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ অনেকেই কিন্তু বেকার আছে বাংলাদেশে। এখন বর্তমানে চাকরি করতে গেলে ঘুষ লাগে। আমাদের এখানে যারা বিজনেস করবেন অনলি দুই হাজার টাকা দিয়ে বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন। অনেকে আমাকে বলতেছে ভাই আপনি মাঝে ভিডিওতে ছিলেন, এখন কোথায় ছিলেন? ভাই আমি এতদিন উমরা ছিলাম, আলহামদুলিল্লাহ উমরা করে আসছি, আল্লাহ করাইছে, শুকরিয়া আদায় করি। আপনি কিনে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। এই বাংলাদেশে এখন বর্তমান বিজনেস করা টাকা শেষ, এখন বর্তমানে অনলাইনে প্রতারণা, এখন আপনি টাকা পাঠাচ্ছেন আপনাকে ভলক করে দিতেছে।
রাইট,
আমি আপনাকে বলবো এই ভিডিওর মাধ্যমে আপনি সঠিক সন্ধানে আসেন। আমার এখানে আসলে কি কি পাবেন দেখেন, লক্ষ লক্ষ। এছাড়া আমার চারটা শোরুম এই বান্টি বাজারে দেখেন, ওই যে মনিটরে আমি আপনাদেরকে দেখেন, আমি করোনার পর বিজনেস করে আমি চার লক্ষ টাকা দিয়ে বিজনেস শুরু করছি আলহামদুলিল্লাহ। এখন আমার চারটা শোরুম এই বান্টি বাজার, এবং কি আমাদের মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য আছে এক লক্ষ টাকা পুরস্কার। যারা আমাদের কাছে অনলি এক পিস প্রোডাক্ট কিনবেন, একটা প্রোডাক্ট কিনলে কিন্তু একটা কুপন পাবেন। এই কুপনের মাধ্যমে হবে কি, এখানে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা রাখা হবে। আমাদের মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো আছে ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দেবো, যদি আপনার পুঁজি নাও থাকে আপনাকে পুঁজির ব্যবস্থা আমরা করে দেবো। তো এক এক করে ইনশাল্লাহ আমরা শুরু করব। চার পিস প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা। আপনি এই চারটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন। বলে কেন ভাই চারটা নিয়ে কি বিজনেস হবে?
আসলে অনলাইনের প্রোডাক্ট আমি দেখাইতেছি এখানে কত সুন্দর, বাস্তবে কিরকম এটা আপনাকে দেখানোর জন্য। আমি চাই সৎভাবে বিজনেস করব। আমাদের নবীজি একটা কথা বলছে, আমি ব্যবসাকে হালাল করছি, সুদকে হারাম করছি। যদি আপনি ব্যবসার ভিতরে হালাল কিছু চান অবশ্যই ব্যবসা চলে আসেন। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে এই প্রোডাক্টটা খুলে দেখাবো। জাস্ট এক এই কালারটা খুলে দেখাচ্ছি, যেটা আমরা চারটা প্রোডাক্ট, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিজিটাল মালহার, এগুলো দিব আমরা অনলি পাঁচশো টাকা করে শুধু তরুণদের জন্য।
আচ্ছা, মানে এই চার পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, ঠিক আছে?
চারটা নিয়ে আপনি বিজনেস করবেন। এই দেখেন ওনাটা
এবং এগুলোর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ এই গরমে দেখেন, এই গরমে অনেক আরামদায়ক হবে।
গ্যারান্টি ভাই। আরেকটা কথা, অনেকে চারটা প্রোডাক্ট নিবে, এখানে আপনার তিনটা বিক্রি করছেন, একটা পারেন না, দুই বছর এক্সচেঞ্জ করে দিব আপনাকে, এত সুযোগ সুবিধা পাবেন।
দুই বছর।
জি ভাই, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা হিট ডিজাইন, এগুলো অনলি পাঁচশো টাকা করে হোলসেল।
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো অনেকেই করে, কিন্তু এত সুযোগ সুবিধা দিয়ে কিন্তু সবাই করে না।
না ভাই, আমাদের করোনার পর বিজনেস এই বাংলাদেশের জমিনে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ আমাদের ভিডিও পাবেন আপনারা। অবশ্যই বাংলাতে চয়েস কালেকশন লিখবেন, আমাদের পেজে চলে আসবে। এক লক্ষ একান্ন হাজার আমাদের পেজের দোকানের পেজের ফলোয়ার। আমরা সৎভাবে বিজনেস করি ভাই। এই একটা প্রোডাক্ট, এগুলো আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল করতে পারবেন, আমরা দিব আপনাকে অনলি পাঁচশো টাকা করে হোলসেল। যে আমরা কিন্তু হোলসেল সেল করি, আমরা কিন্তু খুচরা কোনো প্রোডাক্ট সেল করি না।
পাঁচশো টাকা করে।
আপনারা সরাসরি যদি আপনি বিজনেস শিখতে চান বা আপনি পরামর্শ চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমার কথা হলো ভাই, আপনি কার কাছ থেকে নেবেন, পুরা বান্টি বাজার আইসা যাচাই করবেন, আমার আশেপাশে দোকানে যাচাই করে যদি মনে হয় চয়েস কালেকশন কাপড় ভালো, আপনি কাপড় নেবেন, না হলে আপনার নেওয়ার দরকার নেই। এই দেখেন একটা হিট ডিজাইন, এগুলো নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের হিট কালেকশন।
হুম
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গরমের আরামের প্রোডাক্ট, মাত্র পাঁচশো টাকা করে হোলসেল, চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
আজকে আপনাদেরকে সবচেয়ে থ্রি পিসের বিখ্যাত জায়গা চলে আসছেন আপনি ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনার সবসময় ভিডিওগুলো ভালো লাগে, আপনার সঠিক সন্ধানগুলো কাস্টমারের কাছে পৌঁছান। অবশ্যই আপনার কারণে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ যেন বিজনেস করে খেতে পারে, আর আমার এই পরামর্শ সকলের জন্য থাকবে ইনশাল্লাহ। এই দেখেন এগুলো সুতি প্রোডাক্ট, তিন গজ কাপড় থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু মোটামুটি দেখেন অনেক বড়, অনেক বড়, ঠিক আছে?
একবারে পাঁচ হাত নামার জন্য, একবারে পাঁচ হাত নামার জন্য থাকবে। এগুলো বিভিন্ন ডিজাইন, আপনি কিন্তু মিনিমাম চারটা করে নিতে হবে, একটা প্রোডাক্টে চারটা কালার আপনার সেই টাকাটা পারচেস করতে হবে আমার কাছ থেকে।
হুম হুম
এই দেখেন এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
এগুলো তো সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে
সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। কিন্তু আমাদের এখানে আপনি বিজনেস করলে সুযোগ সুবিধা ভালো পাবেন। একটা কথা কি, আমরা বিজনেস করি আলহামদুলিল্লাহ সততার মাধ্যমে।
নিঃসন্দেহে।
আপনি যে বিজনেস করতে চান, অনেকে চিন্তা করতেছেন আসলে চয়েস কালেকশন কিভাবে সম্ভব।
হুম
ভাই আমার নিজের কারখানা আলহামদুলিল্লাহ, আমি করোনার পর পর বিজনেস করে আলহামদুলিল্লাহ আজকে আমার কারখানা আছে, আজকে চারটা শোরুম আছে, এবং কি আমার মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে এক লক্ষ টাকা আপনাদেরকে পুরস্কার দিতেছি। আপনি এই চারটা প্রোডাক্ট কিনছেন, আপনি একটা কুপন পাবেন। এই কুপনের মাধ্যমে যদি লটারিতে যদি আপনার নাম ওঠে, আপনি এক লক্ষ টাকার মালও নিতে পারেন বা এক লক্ষ টাকা ক্যাশ নিতে পারবেন।
আচ্ছা,
এরকম একটা সুযোগ সুবিধা এই বান্টি বাজার আমরা আপনাদেরকে দিতেছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ
এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে, এটা হচ্ছে পাঁচশো টাকার কোয়ালিটি। এখন চলে যাবো আমি ইন্ডিয়ান ভালো কোয়ালিটির ভিতরে। এই দেখেন এগুলো হচ্ছে আপনার অল ওভার কাজ করা চোদ্দশো টাকার প্রোডাক্ট অনলি বারোশো টাকা হোলসেল। আমার এখানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন আপনি, দেখেন জাস্ট মাশাআল্লাহ।
ভাই, ওড়নাটা একটু খেয়াল করেন, এটা দিয়ে একটা জামা বানানো যাবে, তাই না?
অবশ্যই ভাই আমার এখানে ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, কোনো রং উঠবে না।
আচ্ছা,
আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, আপনি একটা ব্র্যান্ড হয়ে যাবেন, আর কি আপনি বিজনেস করে মজা পাবেন, সোজা কথা।
হুম
এই আর একটা কালার চমৎকার ডিজাইন, এগুলো হোলসেল থাকবে।
হ্যাঁ,
আমরা কিন্তু হোলসেলে বিজনেস করি। যারা paikari সন্ধান খুঁজতেছেন এবং কি ভাইয়ের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সঠিক সন্ধানটা ভাই আপনাদেরকে দিবে।
এগুলো সব একই দামের না?
সব একই দামে, যে এগুলো ডিজাইন নতুন হিট ডিজাইন, এগুলো অনলি বারোশো টাকা করে হোলসেল, এগুলো অনলি বারোশো।
ওকে
এই দেখেন ভাই চমৎকার, এগুলো দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের জমিনে এই বান্টি বাজারে আমাদের নিজস্ব কারখানা থেকে এই প্রস্তুতকারক থেকে আমরা প্রোডাক্ট তৈরি করি।
ওকে,
দেখেন এগুলো হোলসেল বারোশো টাকা ভাই।
হুম, অস্থির অস্থির। দেখেন,
আপনি প্রোডাক্ট নেবেন, অনেক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে, ভাইদেরকে ধন্যবাদ জানাবো। আমার এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমাকে অনেকেই চিনেন, এই পেজটা অনেক পরিচিত আলহামদুলিল্লাহ। অবশ্যই চয়েস কালেকশনকে আপনি প্রোডাক্ট কেনাকাটা করবেন। আপনি যদি প্রোডাক্ট সেল না করতে পারেন আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে ভাই, ঠিক আছে?
যেহেতু মাত্র চার পিস নিয়ে আপনি ব্যবসা করার সুযোগ, চারটা কি একই মানে একই ডিজাইনের চারটা নিতে হবে?
অনলি চারটা, অনলি চারটা নেবেন আপনি, চারটা চার ডিজাইন থেকে নিতে হবে। আর যেটা পাঁচশো টাকার ওটা আপনার সেট বাই নিতে হবে, একটা প্রোডাক্টের চারটা কালার থাকে, ঠিক আছে ভাই?
আচ্ছা, আর পাঁচশো টাকা ভেঙে যেগুলা নিবে সেগুলা?
হ্যাঁ, এগুলো এক বিভিন্ন ডিজাইন থেকে একটা একটা নিতে পারবেন। ধরুন এই প্রোডাক্টটার এটা চারটা কালার, আপনি এখান থেকে একটা, অন্য মডেল থেকে একটা, আপনি ইচ্ছে করে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম, ও
আর কি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো দেওয়ার চেষ্টা করি। একটা দোপাট একটু কাছ থেকে দেখেন আপনি, এই দেখেন কাজগুলো কি কতটা চমৎকার।
হুম হুম হুম, কাজগুলো কি দেখেন, ঠিক আছে।
জি, এখন আমি চলে যাব এই পালার জমজম।
ওরে ভাই মাশাল্লাহ,
দেখেন হেড ডিজাইন, এগুলো চোদ্দশো পনেরোশো টাকার প্রোডাক্ট, হোলসেল যারা নেবেন মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এগুলো আটশো টাকা সেল করি। আমাদের কথা হলো আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য এই সুযোগ। এক একটা এক এক ডিজাইন হবে এখানে কিন্তু, ঠিক আছে ভাই?
হুম,
এগুলো এক একটা এক এক প্রিন্ট, এক একটা এক এক কালার হবে। আপনি শুধু কষ্ট করে পুরো ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন মাখন ড্রেস, চমৎকার কোয়ালিটি, জাস্ট অনেক সুন্দর।
মাশাল্লাহ।
আসলে আপনি পরিকল্পনা করতে পারবেন না বলে ভাই আপনাদের ডিজাইন কিভাবে তৈরি করেন। আমি নিজে কিন্তু ডিজাইন মাস্টার ভাই, আমার নিজের হাত ধরে আমার শোরুমে যত প্রোডাক্ট দেখতেছেন এগুলো সব আমার নিজের হাত ধরে আমি এই ডিজাইনগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এটা কিন্তু অস্থির।
জি, এই দেখেন ভাই, জি এটার ওড়না, এটা এটা সুন্দর।
এটারই ওড়না, এটা এটা হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ।
এই যে এটার ওড়না আছে, এই যে এটা, ঠিক আছে। প্রত্যেকটার সাথে আপনি আড়াই গজের একটা দোপাট্টা পাবেন। এখন যেটা দেখবো একবারে কিং ডিজাইন, হিট ডিজাইন একবারে ভাই।
ওহ ভাই, একটা থেকে একটা অস্থির কালেকশন মাশাআল্লাহ।
এগুলো আপুরা,
মানে এক কথায় আপনার এখানে আমি যা দেখতেছি মোটামুটি যে দেখবে আমি মনে করি অন্য কিছু চয়েস করা লাগবে না, এগুলা চয়েস করলেও বহু টাকার মাল নিতে পারবে, ঠিক আছে?
জি এই দেখেন, জি আলহামদুলিল্লাহ ভাই। আমার কথা হলো ভাই, এই দেশে এখন বর্তমানে অনেক প্রতারণা হইতেছে। সঠিক সন্ধানটা দেওয়ার জন্য আমার বাংলাদেশে আমি সপ্তাহে মিনিমাম বিশটা ভিডিও, বিশটা চ্যানেলে আমার ভিডিও হয়। কেন আমি সঠিক সন্ধানটা দিয়ে যাই। ভাগ্য রিজিক হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার রিজিকে যা রাখবে আপনি তাই পাবেন, কিন্তু সঠিক সন্ধানটা কেউ দেন আপনাকে। আপনি আসবেন, চয়েস কালেকশনে পরামর্শ নেবেন। প্রতি শনিবার আমাদের ক্লাস হয়, আপনি আমার শোরুমে বিনা টাকায় আপনি পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মানে একেবারে বিনা টাকায় আপনি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ নিয়ে ফ্রিতে প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করার সুযোগ, তাই না?
জি ক্লাস করা হয় ভাই প্রতি, জি অবশ্যই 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 ভাই। দেখেন এই যে এগুলো অনলি সাতশো আশি টাকা করে হোলসেল, সাতশো আশি টাকা।
আচ্ছা, হুম, সাতশো আশি টাকা।
যারা আপনারা বিজনেস শিখতে চান বা অনেকে চিন্তা করতেছেন আমরা সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিব, অবশ্যই চলে আসবেন আমাদের বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশন।
হুম,
এই দেখেন এগুলো এক একটা এক এক ডিজাইন।
এই দেখেন,
আপনি কষ্ট করে যে যে কাস্টমার এই ডিজাইনগুলো দেখতে চান এই পুরো ভিডিওটা দেখতে হবে।
এই দেখেন ফুলের বাগান একটা, হ্যাঁ, ওড়নাটা তো কিন্তু একই অবস্থা।
পুরো ভিডিও না দেখলে একবার ফুলের বাগান দেখেন, একবার চমৎকার ভাই। এগুলো আমাদের কালকে আসছে, চিন্তা করছি কালকে আসছে, আজকে আপনাকে ভিডিও দিয়ে দিলাম। বাংলাদেশের ভিতরে যদি কোনো ইউনিক কালেকশন নিতে চান আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। কাপড় বিজনেস যদি আপনি করতে চান, এই দেখেন ভাই কোনটাতে আপনি কোনটা নেবেন আর কি কালেক্ট করতে হবে ভালো জায়গা থেকে, ঠিক আছে?
হুম
ইউনিক ডিজাইনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দেখেন অবশ্যই,
ভালো কিছু নিলে আপনি বিক্রি করে মজা পাবেন, কারণ একটা থ্রি পিস এত কম দামি না নিয়ে একটু ভালো মানের নেওয়াই উচিত।
জি অবশ্যই আপনি কেন বিজনেস করবেন আপনার গ্রাম এলাকায়। এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, একটু কাইন্ডলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
হুম
এই দেখেন চমৎকার একটা দোপাট্টা।
এগুলো কি একই দাম?
হ্যাঁ, এগুলো অনলি সাতশো ষাট টাকা করে হোলসেল, ঠিক আছে?
সাতশো ষাট টাকায়, সাতশো আশি টাকা বলছেন এর আগে।
সাতশো আশি টাকা, সরি সাতশো আশি করে। যদি আপনি যান সাতশো ষাট টাকা দেবো, যদি আপনি একশো পিস পঞ্চাশ পিস বড় বড় ডিলার আমাদের কাছে বিজনেস করতেছেন তাদের জন্য যান আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। কেন? আমার নিজের কারখানা, আমি যদি কম না দিতে পারি বাংলাদেশের কেউ আপনাকে কম দিতে পারবে না।
নিজের কাকা।
কেন? আমি নিজেই দোকানে ওনার, এখানে কারো কাছ থেকে পরামর্শ করতে হবে না প্রোডাক্ট।
ওকে,
এই দেখেন এটার ওড়নাটা সবচেয়ে সুন্দর, যদি দেখেন ফুলগুলো কতটা সুন্দর।
মাশাআল্লাহ,
এখন দেখা যাবে আপনার কাশ্মীরি কটন, যে এটা হচ্ছে আপনার কাজ করা, ঠিক আছে?
কাশ্মীরি কটন, ওয়াও ওয়াও, অসাধারণ।
এই দেখেন কাজগুলো দেখেন, এগুলো কাশ্মীরি কটন। এটার ভিতরে আপনার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এটা চোদ্দোশো টাকার প্রোডাক্ট হোলসেল যদি আপনি কিনতে চান, এই ওনার কাজগুলো দেখেন, এগুলো হোলসেল থাকবে অনলি বারোশো টাকা।
হুম বারোশো টাকায়, না সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন চমৎকার, একবার অনেক সুন্দর ভাই। আপনার যেটা দেখাবে এটা মন ভরে যাবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমাদের কোয়ালিটি নিয়ে কোনো ভাবতে হবে না। এই দেখেন ডিজাইন, এগুলো অনলি বারোশো টাকা হোলসেল।
হুম
আমরা কিন্তু হোলসেল বিজনেস করি। অনেকে চিন্তা করেন ভাই আমি খুচরা নিতে চাই, আপনি খুচরা নিতে চাইলে দোকান আসতে হবে।
আচ্ছা, এখন একটা বিষয় আমি বলে দিই, যারা আসলে অতি লাভ করতে চায় তাদের জন্য সমস্যা।
জি ভাই,
যারা অল্প লাভে মাল বিক্রি করে তারা কিন্তু প্রচুর বিক্রি করে।
অনেক অনেক,
আপনি যেটা বারোশো টাকা বলে দিচ্ছেন এটাতে দুইশো টাকা লাভ করলেও কিন্তু অনেক, ঠিক আছে?
জি ভাই এনাফ,
তো যে কোনো মানুষকে আপনি যদি প্রয়োজনে ভিডিওটাও দেখান যে ভাই দেখেন ওনার কাছে আমি বারোশো টাকা দিয়ে কিনে আনছি, আপনি দুইশো টাকা দেন, যে কেউ কিন্তু দুইশো টাকা বেশি দিয়ে আপনার মালটা নিবে, তাহলে লাভ অনেক করা লাগবে না।
জি দিবে, এক্স্যাক্টলি দিবে ভাই, অবশ্যই ভাই,
আপনি দুইশো টাকা লাভ করলেও পাঁচ পিস মাল বিক্রি করলে দুই হাজার এক হাজার টাকা আসে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই। এই দেখেন এটা ওড়নাটা আপনি একটু কাইন্ডলি দেখেন, দেখেন আপনার কেন দিবে না এই প্রোডাক্ট।
অনেক সুন্দর।
আমরা ঈদে সেল করছি চোদ্দশো করে, এখন ঈদের পরে কোরবানি ঈদে আমরা একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেন অনেক তরুণরা, আমাকে অনেক যুবকরা ফোন দেয়, অনেক আপুরা ফোন দেয়।
হুম ওরে ভাই ভাই আসলে এগুলো না ধরলে বোঝানো যাবে না ভাই, সত্যি কথা ভাই, একেবারে অস্থির, মাশাআল্লাহ।
দেখেন ভাই একটু ধরেন তো আপনি, দেখেন আমার কথা হলো আপনি যেটা সত্য এটাই বলবেন। আপনি চয়েস কালেকশন, আপনি থ্রি পিসের ভিডিও কিন্তু করেন না, কিন্তু আপনি আসার কারণ হয়েছে ভাই আমি সঠিক সন্ধানটা দিব, এর জন্য আপনাকে নিয়ে আসছে।
হ্যাঁ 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 হুম
এই দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন,
আমাদের কথা হলো আমার চয়েস কালেকশন কাপড় পাবেন ব্র্যান্ডের।
হুম হুম হুম
আমি কখনো দুই নাম্বার প্রোডাক্ট সেল করি না, আমি দুই নাম্বার কাজ পছন্দ করি না। কেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর করতে ঘুরে আসছে, আল্লাহ আমাকে উমরা করে আনছে আলহামদুলিল্লাহ। আমি চাই সৎভাবে বিজনেস করার জন্য, সৎভাবে বিজনেস করব।
নিঃসন্দেহে।
আমার নবীজি একটা কথা বলছে, তোমরা ব্যবসাকে আমি হালাল করছি, সুদকে হারাম করছি, তোমরা সবাই বিজনেসটাকে তোমরা ডেভেলপ করো।
হুম হুম
আর সবচেয়ে বেশি আপনার বিজনেসে কিন্তু আপনার একশো থেকে নব্বই পার্সেন্ট এখানে আল্লাহ হালাল করে দিচ্ছে।
হুম হুম
তাহলে আমরা কেন বেকার ঘুরতেছি, আমরা কেন প্রবাসে চলে যাইতেছি পাঁচ লাখ ছয় লাখ করে? আপনি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে, পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
হুম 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 আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এগুলো বারোশো টাকা হোলসেল ভাই, যে বারোশো।
বারোশো টাকা।
আপনার ডিজাইনগুলো শুধু ভিন্ন হবে, কালারগুলো হবে ভিন্ন ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনারা যারা দেখছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো দেখাচ্ছে উনি কিন্তু যেটার দাম পরিবর্তন হচ্ছে এটা সেটা কিন্তু বলে দিচ্ছে যে এটা দাম এটা, ঠিক আছে, এইগুলো সবই বারোশো টাকা হোলসেল।
জি বলে দিতেছি, জি এটা, হ্যাঁ বারোশো টাকা। জি, এগুলো আপনার বিশটা ডিজাইন বিশটা কালার। এই দেখেন, এগুলো আপনারা অবশ্যই যাচাই করে প্রোডাক্ট নেবেন, আমার কাছ থেকে নিতে হবে না, mainul ভাইয়ের ভিডিও দেখে নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু mainul ভাই যে সঠিক সন্ধান দেখাইতেছে, আপনারা শোরুমে আসেন। আসলে আমাদের কি শোরুম আছে নি? আপনাকে কি mainul ভাই কোন জায়গায় নিয়ে আসছে? থ্রি পিসের বিখ্যাত জায়গায় এই বান্টি বাজার। তাহলে বান্টি বাজার চয়েস কালেকশনে যদি না আসেন, আপনি জীবনে বোকামি করতেছেন। আপনি কেন আসবেন না ভাই? আমার কথা হলো আপনার সঠিক জায়গা চান, সঠিক জায়গা
প্রয়োজনে একবার এসে দেখে তারপর চিন্তা করেন যে আসলে ভালো রেট দেয় কিনা, কোয়ালিটি আছে কিনা, যেরকম বলতেছে ভিডিওতে ওরকম আছে কিনা।
চিন্তা করেন। অবশ্যই ভাই, এ দেখেন, এ দেখেন, অবশ্যই আপনি কোয়ালিটি, আপনি তো বহু মানুষ বলে আমার এখানে ওই যে বলবো একশো টাকা পঞ্চাশ টাকা, এই প্রোডাক্ট আমি সেল করি না ভাই, এই ভিডিও আমি কখনো করি না, আমি দুই নাম্বার কোনো ভিডিও করি না।
কারণ মিষ্টি কথা তো বহু মানুষে বলে।
আমার এখানে কোনো পাঁচশো টাকাতে স্টার্টিং শুরু, পাঁচশো টাকা থেকে পাঁচশো থেকে তিন হাজার পর্যন্ত আছে। আমি কিন্তু এই তিন হাজার টাকার প্রোডাক্ট দেখাই না, এগুলো শোরুম ভিজিট করবেন, শোরুম থেকে নেবেন।
হুম,
কেন জাস্ট আপনাদের কিছু কিছু কালেকশন আমরা ভিডিওতে ফোকাস করি, আপনার শোরুমে আসবেন। কেন আমি চাই এখন চলে যাব all over sequence।
All over সিকোয়েন্স
এটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকার প্রোডাক্ট, যারা হোলসেল নেবেন তাদের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
সাথে কিন্তু আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে সুতি।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দোপাট্টা থাকবে।
দোপাট্টা সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতেই।
হ্যাঁ, এটা কিন্তু অন্য এটা কিন্তু অন্য সেক্টরের প্রোডাক্ট। এই দেখেন, এগুলো থাকবে অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
আমি কিন্তু পার্ট বাই পার্ট প্রোডাক্ট দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখে নেবেন ভিডিওটা।
হুম,
এগুলো অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। এই দেখেন ভাই চমৎকার, এগুলো আপনি নিয়ে মিনিমাম আপনার চোদ্দোশো টাকা সেল করতে পারেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনি বলেন ডিজাইন কত ভালো লাগতেছে, ওড়নাতে অল ওভার সিকোয়েন্স করা আছে।
অবশ্যই নিঃসন্দেহে অনেক সুন্দর কালেকশন।
জি ভাই, এখন যেটা দেখো ভাই মাখন,
আসলে দেখেন, আমি এখানে ভিডিও করতে আসছি, এর মানে এটা না যে ওনার কথা বলতেছি, আপনাদের কথাই বলতেছি। আপনারা দেখেন যে কালেকশনগুলো আসলেই সুন্দর, খুবই সুন্দর। এখানে যদি আপনি দশটা দেখেন, আটটাই আপনার পছন্দ হবে নেওয়ার জন্য।
এই দেখেন ভাই, দেখছেন কত সুন্দর
আমার কাছে এরকম মনে হয়েছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে লেনদেন করবেন, কেউ না দেখে লেনদেন করবেন না।
করবেন না? হ্যাঁ অবশ্যই,
ভাইয়ের সাথে আগে দেখবেন যে ভাই সত্যিকার অর্থে লেনদেন করতেছে কিনা, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকে কপি করে নিয়ে নিজের নাম্বার অ্যাড করতে পারে।
এই দেখেন
তাই প্রতারণার শিকার থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই
দেখেন, ঠিক আছে?
আপনারা পেজটা চিনে রাখেন, অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, পরে আপনি অর্ডার করবেন। আমি আমার পার্সোনাল নাম্বার এই ভিডিওতে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। এই দেখেন ভাই চমৎকার এগুলো।
হুম, আচ্ছা, আপনার নাম্বারটার লাস্ট ডিজিটটা বলে দেন, অনেকে হয়তো বা।
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারটা হইতেছে আপনার zero one eight one seven nine তিনটা ফোর ডাবল সেভেন। আপনার এই নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে ভাই।
ওকে, হুম,
দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে। এই দেখেন হিট ডিজাইন আমার শোরুমে, এগুলো থাকবে আপনার ঈদের ডিজাইন।
আচ্ছা,
আপনি এটা বারো মাস চলে, এটা ঈদ না ভাই, ভালো কাপড় সেল করলে দেখেন আমাদের বাংলাদেশে গরু মাংস কি আপনার শুধু ঈদে খায়?
হুম, সবসময় খায়।
সব সময় মানুষ খায়। তাহলে বুঝতে হবে শুধু কোরবানি আসলেই কিন্তু কোরবানির গোস খায় না, এটা কিন্তু বারো মাসই মানুষ পছন্দ করে।
বাহ বাহ বাহ, ভাই রে ভাই, এটা দেখেন
তো বারো মাসই ভালো একবার হিট হিট ডিজাইন চলে আসছে ভাই।
বারো মাসে পছন্দ।
এই দেখেন ভাই চমৎকার, প্রত্যেকটা দোপাট্টা জাস্ট একবারে বিগ সাইজ। এখন যেটা থাকবে একটু হোয়াইট কালার যারা নিতে চান, এই দেখেন যারা হোয়াইট লাভার আছেন, এই দেখেন ভাই ওড়না একবার সফট, আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হুম আচ্ছা, কাপড়টা সফটই মনে হলো।
এই দেখেন ভাই দেখছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম
আমি আপনাকে একটা কথা বলবো, যদি এই ভিডিও থেকে কেউ বিজনেস না করতে পারে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো ভিডিও থেকে বিজনেস করতে পারবে। কেন? আমি সৎভাবে বিজনেস করে, আমি একটা কথাই বলছি, আমাদের নবী যে বিজনেসকে হালাল করছে, ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম করছে, আপনার অবশ্যই সঠিক সন্ধান আসবেন ভাই, সঠিক সন্ধান আসবেন, সঠিক সন্ধান থেকে প্রোডাক্ট নেবেন।
ওকে,
অবশ্যই ভিডিওটা যারা দেখবেন সর্বোচ্চ সবাইকে পৌঁছে দিবেন। আর আপনারা যত বেশি কেনাকাটা করবেন এক লক্ষ পুরস্কার পাবেন, এক লক্ষ টাকা একটা কুপন পাবেন। কুপনের মাধ্যমে যদি ভাগ্য লেগে যায়, এখানে কোনো কারো হাত থাকবে না, আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা গিফটটা পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অবশ্যই লাইফের মাধ্যমে আমরা লটারিটা দেবো।
আচ্ছা, একেবারে লাইভের মাধ্যমে গিফটটা ড্র করা হবে। হ্যাঁ
এই দেখেন চমৎকার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
ঠিক আছে। হ্যাঁ
এই দেখেন ভাই,
আচ্ছা, এইভাবে দেখাইলে ভাই শেষ হবে না, কারণ ভিডিও যেই পরিমাণ কালেকশন আপনার এখানে দেখতে পাচ্ছি ডানে বামে আশেপাশে, ঠিক আছে।
হ্যাঁ শেষ হবে না। জি জি অবশ্যই ভাই, হিউজ কালেকশন।
তো ভাই যাদের স্ক্রিনে দর নাম্বার আছে, প্রয়োজন আছে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবে, সরাসরি আপনার কাছে চলে আসুক, এটা আমরা চাই।
জি অবশ্যই ভাই, হ্যাঁ এই দেখেন, এই যে আপনার পেটি পেটি কালেকশন আছে, একটু দেখেন আপনি যে এখানে অনেক অনেক ডিজাইন আছে।
আর আসতে না পারলে তখন কি ব্যবস্থা? হুম হুম
আর এখন পাঁচ পিসের একটা প্যাকেজ দেখাবো, যারা একটু নতুন কিনতে চান, এটা পাঁচ পিস থাকবে আপনার চার হাজার, আমরা পাঁচ পিস দিব অনলি তিন হাজার টাকা, বুটিক্সের প্রোডাক্ট।
আচ্ছা, পাঁচ পিস তিন হাজার টাকায়।
পাঁচ পিস তিন হাজার। এটা অন্যটা দেখাবো, আর চারটা কালার এভাবে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
হুম
পাঁচটা প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায় দেখেন। এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যারা তরুণ আছেন একবারে পুঁজি কম তাদের জন্য এই সুযোগটা। আর এছাড়া দেখেন এই যে পেটি পেটি বাই পেটি কালেকশন আছে, আমরা কিন্তু হোলসেলার।
হুম হুম
এই যে আপনি দেখেন এই পাশে হিউজ কালেকশন আছে, এবং এই যে এই পাশটা দেখেন পুরো শোরুমটা ভাই কিন্তু বড়, আপনি একটু যাচাই করে দেখেন আমাদের শোরুমটা দেখেন হিউজ প্রোডাক্ট আছে।
হুম নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে। আচ্ছা, এছাড়াও তো আপনার আরো শোরুম আছে আমাকে বলছেন।
আরো চারটা শোরুম আছে, ওই যে আপনি একটু মনিটরে দেখিয়ে দিলে কাস্টমাররা বুঝতে পারবে।
আচ্ছা, আমরা দুই একটা শোরুম আপনার ভিজিট করি, একটু নিয়ে যান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা ওই শোরুমগুলো চলেন আর ভিজিট করবেন।
এরপরে।
mainul ভাই, এটা হচ্ছে আমাদের কারখানা। দেখেন আমাদের এখানে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক আছে শুধু তরুণ ভাই বোনদের জন্য, যারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রোডাক্ট কিনতে চায়, অনেকে আছে সঠিক সন্ধান চায়। এই দেখেন আমাদের এখানে যেই পরিমাণ প্রোডাক্ট ফ্লোরে রাখা আছে, মিনিমাম আপনার দুই হাজার এক কোটি টাকার মাল আছে এখানে। আমরা আমাদের এখান থেকে অনলি চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে এই ভিডিওটা যারা দেখে থাকবেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো। সরাসরি প্রস্তুতকারককে সুতো হইতে গেরে হইতে কে তৈরি করতেছে, আপনারা অবশ্যই বান্টি বাজার চয়েস কালেকশনে চলে আসবেন। বা এটা হচ্ছে সিলেট মহাসড়ক, এই সিলেট মহাসড়কের পাশেই কিন্তু বান্টি বাজার যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের নিচেই কিন্তু আমাদের মেইন শোরুম চয়েস কালেকশন। আমরা চলে যাব মেইন ফ্লোরে, এই যে আপনার চয়েস কালেকশন লেখা থাকবে, এই যে দেখেন এখানে চয়েস কালেকশন। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট যারা করতে চান অবশ্যই চলে আসেন বান্টি বাজার চয়েস কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের শোরুম ভাই, এই যে এটা হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। যারা হোলসেলের প্রোডাক্ট নিতে চান দেখেন আমাদের প্রোডাক্ট স্টক আছে। অনেকে যুবকরা আছেন বিজনেস করতে চান, সরাসরি ভিজিট করেন আমাদের শোরুম।